কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। ভিডিও শুরু করার আগে প্রত্যেক শুভাকাঙ্ক্ষী ভাইদের জন্য রইল আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে প্রত্যেকের প্রিয় কবুতর। ভিউয়ার্স, আপনারা জানেন যে রেসিং কবুতর সেক্টরে আমার পদচারণা ছিল 2012 সাল থেকে, আজকে 2025। মোটামুটি রেসিং কবুতর সেক্টরে আমার যাত্রা 12 বছর প্লাস হয়ে গেছে। এই 12 বছর প্লাস এই দীর্ঘদিনের একটা যাত্রার এই প্রান্তে দাঁড়িয়ে যদি বলি রেসিং কবুতর সম্পর্কে আমার অনেকটাই অবগত হয়ে গেছে বা আমি অনেকটাই জেনে ফেলেছি, তাহলে এটা হবে আমার জন্য একদম বোকামির একটা কথা, আহমিকের একটা কথা। আর এই প্রান্তে দাঁড়িয়ে যদি বলি রেসিং কবুতর সম্পর্কে কিছু জানতে পারিনি এবং বুঝতে পারিনি, তাহলে এটা হবে একটা ব্যাঠিক কথা, একটা মিথ্যে কথা। মিথ্যের আশ্রয় না নিয়ে এবং অহংকার থেকে মুক্ত থাকার জন্য বলবো, মোটামুটি এই জগতের আমি একজন ছাত্র, মোটামুটি 12 বছর অতিক্রম করার পর পরবর্তী সময়টাতে যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ নিজের চলার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে। রেসিং কবুতর সেক্টর থেকে বুঝতে গেলে হয়তো এমনও হতে পারে নতুনদের কাছ থেকেও ভালো কিছু শেখা যায়, আবার এমনও হতে পারে আমার থেকে পুরাতন যারা আছেন তাদের কাছ থেকেও ভালো কিছু তথ্য পাওয়া যায়। একটি সৃষ্টির পিছনে যদি সময় ব্যয় করেন, সেই সৃষ্টির নান্দনিক সৌন্দর্য দেখেই স্রষ্টার সন্ধান পাওয়া যায়। এই রেসিং কবুতরের সেক্টরে দীর্ঘদিনের একটা পদচারণার ফলে আমি যা পেয়েছি এবং যা হারিয়েছি তার সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা আগামী দিনে আপনাদের জন্য পথ প্রদর্শক হিসাবে কাজ করবে বলে মনে করি। রেসিং কবুতর সেক্টরে আমি যা পেয়েছি তা আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা অনেকটা অবগত হয়ে যাবেন। আপনারা জানেন এই দীর্ঘ যাত্রায় আপনাদের দোয়ার বদলতে, আপনাদের ভালোবাসার বদলতে, আপনাদের এই দীর্ঘ পথযাত্রায় বিভিন্ন ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার কারণে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমাদের কাছে উৎসাহিত করেছেন। এই চলার পাতার পথেও হিসাবে আপনাদের এই ঋণ হয়তো কখনো আমরা ভুলতে পারবো না। আপনারা আছেন বলেই, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বলেই, আপনাদের জ্ঞান পিপাসু মনকে সামান্য কিছু ধারণা দেওয়ার জন্য আমরা রেসিং কবুতর সেক্টরে বিভিন্ন কার্যক্রমের ভিডিও আপনাদের সাথে আপলোড করে যাই, পাবলিশ করে যাই। আপনারা দেখেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের সাথে সহমর্মিতা প্রদর্শন করেন, আপনারা দোয়া করেন। এই দীর্ঘ যাত্রায় আপনারা আমাদের সাথে আছেন, তাই বলি আমরাও আপনাদের সাথে আছি। যা পেয়েছি তা হলো এই বিশাল পরিসরে কবুতর সেক্টরে কবুতর প্রেমীদের মধ্যে এমন কোনো ম্যান খুঁজে পাওয়া যাবে না বা এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, অন্তত রব্বানী নামটি কবুতর সেক্টরে শুনে নাই। যারা মোটামুটি কবুতর সেক্টরে অনলাইন ঘাটাঘাটি করেন তারা হয়তোবা আমাকে চিনেন না, এরকম মানুষ খুঁজে পাওয়াটাই মুশকিল হয়ে যাবে। আর এই প্রাপ্তিটা একমাত্র আপনাদের এই ভালোবাসার প্রাপ্তি, আপনাদের সামনে কাজ করার কারণে এই প্রাপ্তিটা আমি পেয়েছি এবং এই প্রাপ্তিটাই আমার চলার পথের পাথেয়। আপনাদের সেই ভালোবাসাটা ধারণ করে এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাব। আগামী দিনও আপনাদের ভালোবাসাকে সাথে করে, আপনাদের ভালোবাসাকে পুঁজি করে, আপনাদের দোয়াকে পথের পাথেয় হিসাবে অনুসরণ করেই আমি এগিয়ে যেতে চাই আগামীর দ্বার প্রান্তে। আপনাদের সামনে যে পরিচিতি, যে ভালোবাসা পেয়েছি তা আবারও বলি, কোনোদিন ভুলবো না, কোনোদিন ভোলার নয়। তন্মধ্যে কিছু কিছু ভাইয়ের ঘৃণা পেয়েছি। এই চলার পথে আমার সফলতাকে যারা দেখতে পারেননি তাদেরকে বলবো, আমি আপনাদের চলার পথে কোনো অন্তরায় তৈরি করিনি, আমি আমার মতো করে পথ চলছি। আপনারা যদি আমাকে সহ্য করতে না পারেন, এটা হচ্ছে আপনাদের মনের ব্যাপার। আমি বলবো মনকে পরিষ্কার করুন। আমার কাছ থেকে যদি ভালো কোনো কিছু পান গ্রহণ করুন, আর যদি আমার চলাফেরার ক্ষেত্রে আমার কাজকর্মে আপনাদের যদি কোনো জিনিস ভালো না লাগে বা আমার যদি কোনো ভুল হয়, আমার ভুলটা ধরে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। অযথা কাদা ছোড়াছুড়ি করবেন না, অযথা একজনকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবেন না। আল্লাহ যাকে সম্মানিত করেন তাকে কেউ অসম্মানিত করতে পারে না, আল্লাহ যাকে অসম্মানিত করেন তাকে কেউ সম্মানিত করতে পারে না। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কে কতটুকু উপর উঠবে, কে কতটুকু কর্মতে সফল হবে, এটা আল্লাহ নির্ধারিত, খোদা প্রদত্ত। আমরা ইচ্ছে করলেই একজনকে টেনে নামাতে পারবো না, ইচ্ছে করলেই আমরা একজনকে উপরে উঠে যেতে পারবো না। শুধু কর্মের মাধ্যমে আপনাদের সামনে বেঁচে থাকতে চাই। এটা হচ্ছে আমার প্রথম ধাপের প্রাপ্তির খবর। আপনারা জানেন আমার এই প্রাপ্তির মধ্য থেকে আমি এই দীর্ঘদিনের একটা অনলাইন জগতে কাজ করে 2017 থেকে আজকে 2025 এখন পর্যন্ত কন্টিনিউ আছে। 12 বছর প্রাপ্তিতে অনেক কিছু পেয়েছি, 12 বছর প্রাপ্তিতে অনেক কিছু শিখেছি, 12 বছর প্রাপ্তিতে অনেক কিছু বুঝতে সক্ষম হয়েছি। জি, শুনলেন তো শুধু প্রাপ্তির খবর, এখন একটু অপ্রাপ্তির খবরটা আপনাকে দিয়ে দিই। হারিয়েছি কি? এই রেসিং সেক্টরে সময় দিতে গিয়ে মহামূল্যবান অনেক সময় আমি হারিয়েছি। মহামূল্যবান অনেক সময়, অনেক স্মৃতি আমাকে তাড়া করে বেড়ায়, যে সময়টা আমি অন্য কাজে মনোনিবেশ করলে, অন্য ব্যবসাতে কাজে লাগালে হয়তো আরো অর্থনৈতিকভাবে অনেকটাই স্বাবলম্বী এবং সফলতা অর্জন করতে সক্ষম হতাম। কিন্তু রেসিং সেক্টর থাকার কারণে অনেক অর্থনৈতিকভাবে আমার উপর অনেক চাপ এসেছে, এটাকে আমার সহ্য করতে হয়েছে। পাশাপাশি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে একটু বিরত থাকতে হয়েছে। তাদেরকে সময় কম দেওয়া হয়েছে, কবুতরকে সময় বেশি দেওয়া হয়েছে, এটাই বাস্তবতা। এমনকি ধরে নিতে পারেন ফ্যামিলিতেও 16 আনা সময় দেওয়া সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? একদিকে রেসিং কবুতর, একদিকে ফ্যামিলি, একদিকে ব্যবসা বাণিজ্য, সবকিছু মিলে নিজেকে বিলিয়ে দিতে হয়। নিজের প্রয়োজনে, নিজের টানে যে সময় যে প্রান্তে যেতে হয় সেই প্রান্তে যেতে সক্ষম হয়েছি। একটা স্পিরিট, একটা স্পৃহা, একটা অদম্য ইচ্ছা মনের মধ্যে ছিল বলেই বিভিন্ন জগতে পদচারণা করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন আমার তিনটি ব্যবসাকে সাথে করে নিয়ে রেসিং কবুতর চর্চা করা নিঃসন্দেহে একটা কষ্টের কাজ। সেই কাজকে সফল করতে সক্ষম হয়েছি একমাত্র নিজের স্পিরিটকে, কর্ম উদ্দীপনাকে কাজে লাগিয়ে। হারিয়ে ফেলেছি নিজের পক্ষ থেকে অত্যন্ত মূল্যবান কিছু সময়, যে সময়টা হয়তোবা আর কোনোদিন ফিরে পাবো না।
এই সময়টা ব্যয় করতে গিয়ে নিজের ঝুলিতে রেসিং কবুতর সম্পর্কে যে অভিজ্ঞতা সঞ্চয় করতে সক্ষম হয়েছি, নিজের ঝুলিতে যে অভিজ্ঞতা রাখতে সক্ষম হয়েছি, সেই অভিজ্ঞতা থেকে কিঞ্চিত পরিমাণ আপনাদের সামনে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, যে ভিডিও দেখে আপনারা অনেক কিছু জানেন, অনেক কিছু শিখেন। হয়তোবা পুরা সম্পূর্ণটা যদি বলতে চাই, একাধারে যদি বলা শুরু করি প্রাপ্তি অপ্রাপ্তির বিষয়, তাহলে দিনকে দিন রাতকে রাত চলে যাবে, কথা শেষ হবে না। একটি ভিডিওর মাধ্যমে বা একটি লাইভের মাধ্যমে শেষ করা সম্ভব হবে না। এই প্রাপ্তি এবং অপ্রাপ্তিকে নিয়ে চলছে আমাদের রেসিং সেক্টরের জীবন, চলছে আমাদের দৈনন্দিন জীবন। তোর মধ্যে শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে রেসিং কবুতর সেক্টরে এই হারানোর বেদনাকেও পুঁজি করে যে সফলতাটুকু পেয়েছি, সেজন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। পরক্ষণে আরো বলতে চাই, এই রেসিং সেক্টরে যদি আপনি মনে করেন সেই বিজনেস করা শুরু করবেন, তাহলে বলবো এটা আপনার একটা ভুল ধারণা। এই রেসিং সেক্টরে যদি মনে করেন আপনি ভালো ইনভেস্ট করেই সফল হতে পারবেন, তাহলে বন্ধু বলবো এটা আপনার একটা ভুল ধারণা। এই রেসিং সেক্টরে আপনি শুধু পরিশ্রম করবেন, ভালো জাত নির্ণয় করতে পারবেন না, ভালো জাত কালেকশন করতে পারবেন না, সফলতা আপনার আসবে না। আপনার সফলতা তখনই আসবে যখন আপনি ভালো জাত নির্ণয় করবেন, ভালো জাত কালেকশন করবেন, ভালো ট্রেন আপ করাতে পারবেন, ভালো খাবার খাওয়াতে পারবেন এবং সর্বোপরি আপনাকে সবার মধ্য থেকে ব্যতিক্রম কোনো কিছু করতে পারবেন। তবেই সফলতা আপনার দ্বারগোড়ায়, তবেই আপনি ব্যতিক্রম সফলতা অর্জন করতে পারবেন। এই রেসিং সেক্টর খুবই কষ্টের একটা সেক্টর, এই রেসিং সেক্টর খুবই আনন্দের একটা সেক্টর, এই রেসিং সেক্টর হচ্ছে প্রশান্তির একটা সেক্টর। কবুতর জগৎ ছাড়তে পারে না একমাত্র একটাই কারণ, এই কবুতর জগতের কারণে বাজে আড্ডা, বাজে নেশা, বাজে কাজ, বাজে সময় নষ্ট করা, কোনো কিছুতেই আপনাকে মনোনিবেশ করতে দেবে না এই কবুতর।
দেখেন, আপনাদেরকে লাইভ দেখার চেষ্টা করি। সাবাস বাবু, সাবাস, সাবাস, মাশাআল্লাহ, কোনো
আপনার দুশ্চিন্তা, মানুষের যে একটা দুশ্চিন্তা, মানসিক চিন্তা থাকে, এটা কবুতর পুষলে থাকে না।
কোনো
কবুতরের কাছে যখন আপনি যাবেন তখন আপনার দুশ্চিন্তা, সুচিন্তা, সব দুশ্চিন্তা চলে যাবে এবং কবুতর আপনাকে জাদুর মতো টানবে।
মাশাআল্লাহ, অপূর্ব কবুতর। অনেক দূর থেকে আসছে।
এই যে একটা কবুতরের চর্চাগত ফিলিংস, এটা হয়তোবা যারা পুষেন না তাদেরকে আমরা বোঝাতে পারবো না। আমরা বলবো রেসিং কবুতর সেক্টরে যারা আসেন, যারা মনে করেন যে সময়ের কর্মব্যস্ততার ফাঁকে একটু অবসর ভালো সময় কাটাতে চান, তাদেরকে বলবো রেসিং কবুতর সেক্টরে আসেন। তার পাশাপাশি যদি বলেন হ্যাঁ বাণিজ্যিকভাবে কবুতর পুষলে কতটুকু সফল হওয়া যায়, তাহলে আপনাদেরকে বলবো দেখেন, কবুতর আসলে বাণিজ্যিক দিক নিয়ে কবুতর কেউ পুষে না। কবুতর হলো একটা শৌখিনতা, কবুতর হলো একটা শখের জিনিস। আপনি শখের বসে কবুতর পুষবেন, কবুতর আপনাকে শৌখিনতা ষোলো আনা পরিপূর্ণ করে দেবে। এই কবুতরের মাধ্যমে যদি বাণিজ্যিক দিক কোনো কিছু পাওয়া যায়, এটা সামান্যতম কোনো কিছু পেতে পারেন, ভালো কিছু পেতে পারেন, খারাপও কিছু পেতে পারেন। শুধু বাণিজ্যিক দিক চিন্তা করে কবুতর যদি পুষতে আসেন আপনার রেসিং কবুতর, তাহলে বলবো প্রথমেই যে আপনি কবুতর জগতে না আসাটাই উত্তম। পাশাপাশি আপনি একা কবুতর সেক্টরে এসে কিছু করবেন, এটা ভুলেও কোনো কিছু করতে পারবেন না। আপনার সহায়ক হিসাবে আপনার স্ত্রী, আপনার মা, আপনার ছোট বোন, আপনার মেয়ে, আপনার বাবা, আপনার ভাই, অথবা এই পরিবারের কারো যদি সাপোর্ট না পাওয়া যায়, অন্তত যৌথ উদ্যোগে একটা লফট পরিচালিত করুন, সফলতা আসবে।
আর যদি মনে করেন আমি এক হাতেই সবকিছু করবো, আমি এক হাতেই সবকিছু মেনটেন করবো, তাহলে বলবো এই রেসিং কবুতর সেক্টর আপনি যত কিছু জানেন, যত কিছুই বুঝেন, সফল আপনি হতে পারবেন না। কারণ রেসিং কবুতর চর্চা করার পর টসে এবং রেসে ভালো ফলাফল নিয়ে আসা, এটাই হচ্ছে রেসিং কবুতরের জগতে প্রথম সফলতা। আর যেটা আছে কবুতর খাবার খাওয়াতে, কবুতর দেখাতে, কবুতর হাত দিয়ে ধরাতে যে মানসিক শান্তি, মানসিক ফিলিংস, এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে রেসিং কবুতর সেক্টরে রেসের ক্ষেত্রে আপনি যদি রেসে ভালো কিছু করতে পারেন, এতে আসবে আপনার কবুতর পালনের, কবুতর চর্চার সফলতা। আর সফলতার উপরেই নির্ভর করবে আপনার বাণিজ্যিক দিক। এই বাণিজ্যিক দিকেও বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন জিনিস আপনাকে তাড়া করে বেড়াবে। তার ফাঁক দিয়েই আপনি আপনার কবুতরের খরচটি যদি তুলতে পারেন, তাহলে মনে করবেন এটি আপনি পূর্ণাঙ্গ সফলতা। এখান থেকে আপনি একটা ইনভেস্ট করার পর পকেট ভর্তি করে একটা ধনী হয়ে যাবেন, তাহলে বলবো ভুল। আপনি আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে যদি এখান থেকে ভালো কিছু ফিডব্যাক পেতে পারেন, পান বা না পান, এটি আপনার সফলতা। একান্তই বাণিজ্যিক দিক বিবেচনা করে রেসিং কবুতরের সেক্টরে আসাটা একেবারেই বোকামি। আসলে আমার দেশে একটু ব্যতিক্রমতা আছে। অন্যান্য কান্ট্রিতে, বাহিরের কান্ট্রিতে মানুষরা যখন অবসরে চলে যায়, মানুষের যখন বয়স হয়ে যায়, কোনো কাজ থাকে না, তখন সেই অবসর সময়টা কাজে লাগানোর জন্য তারা রেসিং কবুতর সেক্টরে এসে মনোনিবেশ করে এবং রেসিং কবুতর সেক্টরে চর্চা করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে ফেন্সিয়াররা দেখবেন, খুবই বয়স্ক ফেন্সিয়াররা, তারা আসলে অবসর সময়টা কাজে লাগানোর জন্য রেসিং কবুতর সেক্টরে আসে। আর আমার দেশে হচ্ছে বিপরীত। আমরা কর্মবিমুখ না, আমরা কর্মক্ষম মানুষ। আমরা কর্মের ফাঁকে রেসিং কবুতর সেক্টরে সময় দিতে চাই, রেসিং কবুতর পুষতে চাই, যে কারণে আমাদের জন্য বহু সমস্যা জর্জরিত হয়ে যায়। আপনি যদি রিটায়ারে চলে যান, অবসরে চলে যান, যে সময় থাকতে আপনি আপনার সময়টা পাস করবেন কিভাবে, কাজে লাগাবেন কিভাবে, সেটা খুঁজে পাচ্ছেন না, তাহলে তারা যদি রেসিং কবুতর সেক্টরে আসেন, আপনি দেখবেন আপনার সময়টা এত অল্প সময়ে আপনার সারাটা দিন চলে যাবে, আপনি ভাবতেও পারবেন না সারাটা দিন কিভাবে গেল এই কবুতরের সাথে। এটাই হচ্ছে এই কবুতরের সাথে একটা সময়, যে সময়টাতে আপনি আপনার কাজে, আপনার নিজস্ব একটা কাজে মনোনিবেশ করতে পারবেন, কবুতর সাথে নিজেকে ডুবিয়ে রাখবেন, কবুতর আপনাকে টাইম পাস করার জন্য যথেষ্ট পরিমাণে একটা স্পেস দিয়ে রাখবে, যেটাতে আপনার নিঃসঙ্গতা বোঝাই যাবে না। ব্যতিক্রম শুধু আমাদের দেশেই কর্মক্ষম মানুষগুলা রেসিং কবুতর সেক্টরে জড়িত, যে কারণে তারা বেশিরভাগ ক্ষেত্রেই রেসিং কবুতর সেক্টরে এসে সফলতা খুঁজে, অর্থনৈতিক সফলতা। আসলে অর্থনৈতিক সফলতা পাওয়াটা অনেকটাই ভাগ্যের ব্যাপার, পেলে পেতেও পারেন, না পেলে নাও পেতে পারেন। যাই হোক, 12 বছর পূর্তি উপলক্ষে আবারও আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ, আবারও আপনাদের দোয়ার প্রত্যাশী। আপনারা দোয়া করবেন রেসিং কবুতর সেক্টরে আর যতদিন আসি ততদিন যেন মোটামুটি বিচরণ করে যেতে পারি। নেশা নয়, নেশার মতো করে নয়, মোটামুটি একটা ঐচ্ছিক অবসর সময়টাকে কাজে লাগানোর জন্য রেসিং কবুতর সেক্টরে নিজেকে মনোনিবেশ করার জন্য, রেসিং কবুতর সেক্টর দিয়ে অবসর সময়টাকে মোটামুটি কাজে ব্যস্ত করার জন্য, কাজে ব্যয় করার জন্য, একটু মোটামুটি অলস সময়টাকে পাস করার জন্য রেসিং কবুতর সেক্টরে আমরা আছি, থাকতে চাই। আপনাদের ভালোবাসা প্রত্যাশী সবসময়। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করি প্রত্যেক কবুতর প্রেমীদের জন্য। আসসালামু আলাইকুম।